তোমার কেন নামাজে যাও না কেন দাড়ি রাখো না আমার মাওলার আজাবের কি তুই মিথ্যা মনে করছো আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছো ওরে গুণাগারের জন্য যে কেমন জাহান নামের আগু ওরে দুনিয়াতে সূর্যের গর আশার কামড় সইতে পারো না ওরে গুনা নিয়া নামাজ বাদ দিয়া বেপর হইয়া যদি কবরে যাও ওই কবরে গেলে দুই পারশের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাটাস টাস করিয়া ফাটিয়া যাবে জাহান্নামের আওয়াজ আওয়াজ নাই কোলাহল নাই এই সময় তুই তুই জীবনের গুণা তো কম করি না দাঁড়ি তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপর তাই আড্ডা দিনও তো রয়ে গেছে আমি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দেব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে محبتের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিব্বাটার দিকে নজর দিয়া তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মা কে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আম্মু ডাকো আম্মু ডাকো ফাঁকি দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিভ বাড়াই আমি আল্লাহর একবার আল্লাহ বলি একবার আমি আল্লাহ তোর দিকে তাকাই আছিরে বলো আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া পাতা আবার দেয়া নদীর পা মাহবুব কি তোর অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না বান্দা মা বাবায় তরে কাপুর দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমার আল্লাহ বলিয়া ডাকবি যে তুমি মুখারম তুমি নিষ্ঠুর কেন হইছো ও কুমিল্লার যুবক বাবারা দুইটা পা যদি আগাইও দা আমি পাও দুইটা ধইরা বলবো আর দারিকাটি আমার নবীর কাদাইও নারে যুব আর নামাজ বাদ দিয়ে আমার আল্লাহরে বেজার করিও না যদি কপাল ভালো চাও তাও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহরে ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ শয়তানের ধোকায় পরে গুনা করেছি আর গুণা করব না দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না তোমার মতো যুবক টাকায় দেখো স্কুলে পরে কলেজে পরে দাড়ি কাটে না নামাজ ছাড়ে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রে আবার পুলিশ বিডিয়ানের চাকরি করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে নামাজ পড়ে জেনারেল লাইনে তাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুবি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ সারে না নদীতে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুব কি হইল তোমার কেন যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজাবে কি তুই মিথ্যা মনে করছো আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করসো গুণাগারের জন্য যে কেমন জাহান নামের আগু ওরে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না ব্যাতের বাড়ি সইতে পারো না মশার কামড় সইতে পারো না ওরে গুণা নিয়া নামাজ বাদ দিয়া বেপার হইয়া যদি কবরে যাও। ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়াদানে সূর্যের গরমে মাথাটা টাস্তাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়